হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা ঈদের ভিতরের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা ডাউনলোড করে পেয়ে যাবেন দুইটি ডিজাইন, আপনারা যারা আম্লিক ও বিএনপি পছন্দ করেন তাদের জন্য। এবং নিয়ে এসেলাম দুইটি সাপোর্টার আপনারা খুঁজছেন যে ভাই দুই পাশে দুইটা ডিজাইন চাই, সেটাই আজকে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখার প্রথমে লাগবে আপনাদের পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যেতে হবে। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন 22 নম্বরটি। ওকে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখুন গাইস, এখানে একটি ছবি আমি দিয়ে রেখেছি এবং আপনাদের নেতা কর্মী ছবি দিয়ে আপনারা এটা পূরণ করে নিতে পারবেন। তো এখানে দেখে দেবে একটি ছবি দিয়ে এনে তো আমরা চলে যাব গ্যালারিতে। প্লাস আইকন যাওয়ার পরে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার জন্য যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আপনারা না জানলে ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে দেখে শিখে নিতে পারবেন। আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটা উপরে উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। গাইস, একটি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, আবার লেয়ারে চলে যাবেন। অবশ্যই লকটা সারিয়ে নিয়ে পেন আইকন ক্লিক করে দেবেন, ডবল কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। এখন এই ডিজাইনটি আমি লিখে কীভাবে পরিবর্তন করবেন তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এইখানে দেখুন গাইস, নিচের অংশ চোখ আইকন কিন্তু তালা মারা নেই, এই কিন্তু তালার নিচে যে কিন্তু চোখ আইকন সে লাল বাটন টিপে দেবেন। বিএনপি কিন্তু একটু একটু করে হাইড হয়ে যাচ্ছে। এবার আওয়ামী লীগের কিন্তু আনহাইড করে দেবেন।
দেখুন গাইস, এটা আম্লিকেট হয়ে গেছে। এই জিনিসটা সেভ করতে হবে। সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন, এসআই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। দেখা যাচ্ছে এই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান করে নিতে পারবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আজকে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।